শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার্থী, তাই না? ওকে, আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার্থী। সো যারা মেডিকেল পড়তে চাও, একটা কথা, আমরা যখন মেডিকেল পরীক্ষা দিয়েছি আমাদের কৌশলগুলো একটা কথা মনে রাখো যে একজনের কৌশল শুনে একজন এসে তোমাকে একটা বুদ্ধি দিল, তুমি ওই কৌশল শুনে তুমি তখনও নিজের ডিসাইডটা ঠিক করবে না। মেডিকেল ভর্তি পরীক্ষায় এমনিতেই সাধারণ জ্ঞান কোন পাওয়া যায় না, কিন্তু একটা কৌশল অর্জন করলে সাধারণ জ্ঞান সবগুলো কোন পাওয়া যায়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 10টা যে সাধারণ জ্ঞান আছে 10টাই কোন পাওয়া যায়। এবং যে তোমাদের ফিজিক্স কেমিস্ট্রিতে বা বায়োলজিতে তোমাদের যে মার্কগুলো থাকে 75 75ই পাওয়া যায়। কৌশল দরকার, কোথা থেকে প্রশ্নগুলো হয়। একটা জিনিস মনে রাখবা যে অতিরিক্ত পড়ার চেয়ে কোনগুলো জিনিস পড়তেছি সেটা জানাটা উত্তম। কেন? তুমি আন্দাজে একটা যেগুলো লাগবে না সেগুলোও পড়ছো, পরীক্ষা হলে যা মনে কিছুই মনে উঠতেছে না, তাহলে তো লাভ নাই। তো এই জন্যই পড়তেছি যে মেডিকেল ভর্তি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা এই যে General Knowledge মনে করো সাধারণ জ্ঞানটি অবহেলা করা যাবে না। 10টার মধ্যে তুমি যদি 8টাও পারো, তার মানে তুমি নিশ্চিত থাকবা একটা যে ফার্স্ট হবে তুমি তার সাথে আছো, তার চেয়ে বেশি আছো, কারণ সেও 10টার মধ্যে 8টা পারে না। তো এইটুকু মনে রাখো যে এই জন্য বলছি তুমি 10টা 10টায় কোন পাবা, এটা কৌশলটা আমি দিব। কোন জায়গা থেকে কোশ্চেন হয় সেটাও আমি জানি, সো কীভাবে কোশ্চেন হয় সেটাও জানি। তো এই জন্য গতবারে তোমরা যারা আমার স্টুডেন্ট ছিলা দেখবা, যারা আমাদের অনেকেই জানো যে স্যারের যে স্টুডেন্ট ছিল, আমার যে কয়জন পরীক্ষা দেয় পড়ায় সেই কয়েকজনই চান্স পায়। তো কেন? মেন কারণ হলো এই জিনিসগুলো খুঁজে নিয়ে এসে দিই যে কোথা থেকে কীভাবে পড়তে হয়। যেমন এই যে বর্তমান ক্ষেত্রে এই ঘটনা ঘটছে যে আমার কোটা আন্দোলন থেকে শুরু করে এগুলোও সংগ্রহ করে রাখতে হবে। এই সাম্প্রতিক থেকে দুই একটা থাকবে, আবার স্থায়ী জিনিস থেকে ওগুলো থেকেও বেশি থাকে, তো ওগুলো জানবো। তারপরে যুদ্ধ থেকে শুরু করে আমরা খেলাধুলা থেকে শুরু করে অনেক কিছু আছে। তো এগুলো আমরা সবগুলো কোন কোন টপিক থেকে হয় সেটা পরে আলোচনা করি, আগে এই ক্লাসটা শুরু করি। দেখো আমরা আজকে শিখব মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যে কোটা আন্দোলন নিয়ে যে আলোচনা হয়েছিল, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো এই কোটা আন্দোলন সম্পর্কে জানবো, এবার ডক্টর ইউনূস সম্পর্কেও জানতে হবে, তারপর এই জাতীয় সঙ্গীত নিয়ে এই চেঞ্জ হবে এ হবে ওটা নিয়ে কথা হচ্ছে, ওটাও সম্পর্কে জানবো। তো এই রিসেন্ট তথ্যগুলো কোনটা কোনটা লাগবে কোনটা কোনটা লাগবে না, এটা কিন্তু টিচারের দায়িত্ব সংগ্রহ করে দেওয়া। কিন্তু আমরা যে ভর্তি পরীক্ষার জন্য বিভিন্ন কোচিংয়ে ভর্তি হই, এগুলা কিন্তু সংগ্রহ করে দেয় না। রিসেন্টগুলো বলো ইয়া বলো, ওই এগুলো তথ্য সংগ্রহ করে দেয় না। ওই যে একটা বই বানার রাখছে, প্রতিবারে একই কপি করে করে দিচ্ছে, সমস্যা না, খালি উপরে কাভার পেজ দুটো চেঞ্জ করে শেষ। তো আর ওই সালগুলো খালি চেঞ্জ করে। তো একটা জিনিস হচ্ছে কি, তোমার জানতে হবে, তোমার যেহেতু মেডিকেল ভর্তি ডিএমসিতে চান্স পেতে হবে, অর্থাৎ ঢাকাতে তোমাকে থাকতে হবে, অথবা মেডিকেলে একটা পেতেই হবে, যে কোনো একটা। তোমাকে একটু টেকনিক খাটায়, ও একজন পড়তেছে, তোমার টেকনিকটা খাটা লাগবে। এগুলো সংগ্রহ করে দেওয়ার দায়িত্ব হচ্ছে শিক্ষকদের। আর কিভাবে পড়তে হবে একটা কথা বলি, তোমরা এটা ভুল ধারণা নিয়ে থাকো, হ্যাঁ, তবুও একটা কথা বলি যে ভুল ধারণা কি জিনিসটা কি আমি বলি। তোমরা কি করো যে না মেডিকেলে পড়তে পরীক্ষা দিচ্ছি, শুধু মেডিকেল স্টুডেন্টদের পড়লে পড়ালেই আমি চান্স পাবো, তা পাবো না। একটা কথা মনে রাখি, মেডিকেলে স্টুডেন্টরা যদি মেডিকেলে চান্স পাওয়াতে পারতো তাহলে মেডিকেলের ভাই বোনেরা আছে, মেডিকেলে যারা চান্স পাইছে তাদের ভাই বোন আছে, তার চাচা তো ভাই, তার নানা তো দাদা তো যাই হোক আছে, ভাই বোন আছে, তাহলে তো সবাই মেডিকেলে চান্স পাত, পায় না কেন? রাজশাহী, আমি রাজশাহী মানুষ, রাজশাহীতে এই ঘটনা নাই। রাজশাহী এইরকম ঢাকায় যে এরকম ঘটনা যে ডিএমসির ছাত্র বা এরকম মেডিকেল স্টুডেন্ট দিয়ে পড়াবো, বাসায় থাকলে ওরা চান্স পেয়ে যাবে, এরা একটা ভুয়া ধারণা। রাজশাহীতে এরকম মানে না, এই জন্য রাজশাহীতে সবচেয়ে বেশি চান্স পায় প্রতিবারে, ইঞ্জিনিয়ারিং বলো আর মেডিকেল বলো আর ভার্সিটি বলো, কেন চান্স পায় জানো? এই কারণে এই সিস্টেমটা নাই। যারা স্পেশালিস্ট, তোমার কাছে যদি ফিজিক্সের স্পেশালিস্ট থাকে তার কাছে পড়বা, সে যেখানে পড়ুক না কেন। এই যে বিভিন্ন স্যারেরা দেখবা যে তোমাদের ওই না, সে কোথাও চান্সও পায়নি, একটা প্রসিদ্ধ স্যারও আছে, বললাম না নাম, সে কোথাও চান্সও পায়নি, তবুও তার ভিডিও দেখার জন্য সবাই ইয়া করে। কেন? সে ভালো করে বুঝাইতে পারে। তোমার কাছে কে ভালো করে সংগ্রহ করে দিতে পারবে সেই হচ্ছে আসল। তোমাকে তাকে যে মেডিকেল পড়ুক বা যে পারে করুক, আমার কিন্তু যে স্পেশালিস্ট তোমাকে রসায়নটা ভালো করে বুঝাই দিবে এবং গোছালো করা তথ্য মানে হ্যান্ড নোট করে দিবে, যে তোমাকে পদার্থ বিজ্ঞান ভালো করে হ্যান্ড নোট করে সুন্দর করে গোছালো দিবে, যে এর বাইরে কোনো পরীক্ষায় আসবে না, তুমি এইটুকুই পড়ো। তারপরে ইয়াও জীববিজ্ঞান এটুকুই পড়ো। আমি মেডিকেলে ওরা ছাত্র ভালো, নিজেরা পারে, আমি বলতেছি না যে ওরা পারে ইয়া না, সবাই ভালো, কথা বলছি। তো একটা জিনিস খেয়াল করবা যে মেডিকেল ভাইয়ারাও পারে, মানে আমি মেডিকেলে চান্স পেয়েছি সো আমি শুধু মেডিকেলে পারবো এরকম না। যারা মেডিকেলে মনে করো যেই হোক না কেন, যে মেডিকেলে চান্স পেয়েছে বা না পেয়েছে, যে তোমাকে ভালো সার্ভিস দিবে সেটাই হচ্ছে আসল। যে দেখা গেল যে মেডিকেল চান্স পায় ওরা হচ্ছে পড়ার সুযোগ পায়, নিজের পড়া সারা তোমাকে যে ওই যে এক কামলে আমি একবার পড়ছি, একটা তুমি চিন্তা করো, আচ্ছা তুমি নবম দশমী ওই যে বাংলাদেশের বিশ্ব পরিচয় পড়ছিলে, বলো তো কোন কোন অধ্যায় আছে কি কি আছে বলতে পারবা? পারবা না। তো নবম দশম অধ্যায় তোমাকে যদি বলা হয় যে এরা বলো তো বলতে পারবা? পারবা না। তো তাহলে ওরাও 2 বছর আগে 3 বছর আগে, আবার এখন দেখো শর্ট সিলেবাসে অনেকেই শর্ট সিলেবাসে পুরা শিক্ষার্থী, তোমাদের পুরো সিলেবাস পড়ান লাগবে। আচ্ছা শর্ট সিলেবাস যদি পুরা থাকে তাহলে তোমার পুরো সিলেবাসে বুঝাইতে পারবে বা ওইরকমভাবে ধারণা দিতে পারবে? একটু তুমি নিজেই চিন্তা করো, তুমি পারবা যে অধ্যায় পড়োইনি কোনোদিন, সেই অধ্যায় তুমি একজনকে পড়াতে পারবা, হয়তো পড়াতে পারবা, এরা এরা দেখে দেখে একটা তাত্ত্বিক একটা ধারণা দিতে পারবা, কিন্তু এক্সাক্ট ভালো করে পড়াতে পারবা না। তো এইরকম জিনিসটা হচ্ছে কি যে ওনারা হয়তো আমরা কি হয়েছে মেডিকেলে পড়তে পড়তে মানে মেডিকেলে আমার নিজের পড়া পড়তে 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 সময় থাকে না, তাহলে আমি কি ওই তোমার জন্য কি খাটবো যে এবারের জন্য কোন কোন ইন্ডা ইম্পর্টেন্ট বিগত কয়েক বছরে, দেখো তোমাকে যদি এখন সময় ওই যে বাংলাদেশ বিশ্ব পরিচয় 9 থেকে দেওয়া হয়, তা তুমি বলতে পারবা যে কোনটা, হয়তো বা বলতে পারবা যে এটা পড়ছিলাম তখন, এটা মনে হয় ইম্পর্টেন্ট এটা, কিন্তু এক্স্যাক্ট ধারণা দিতে পারবে না। এই জন্য বলতেছি তোমার ধারণা সবসময় থাকবে তোমার নিজস্বভাবে, তুমি নিজে সবসময় যত বেশি পড়তে পারবা, যত ঘন্টা বেশি পড়তে পারবা, এই তো কোচিং বাদ দেওয়াও কমপক্ষে 7.5 ঘন্টা বেশি তোমার নিজস্ব থাকতে হবে। তো এই জন্য বেশি করে ভালো করে পড়ো, তাহলে চান্স পেয়ে যাবে। এই জন্য বলতেছি যে সে যেখানেই পড়ুক না কেন, তোমাকে যদি ভালো করে পড়ায়, ভালো সার্ভিস দেয়, তুমিও দেখবা যে একটা ওই যে আমাদের রাজশাহীতে আমাদের কিছু ভাইয়ারা আছে, তো ও ভাইয়ারা এত সুন্দর করে পড়ায় তো আমাদের, ওরা কিন্তু মেডিকেলেরও না হিয়ারও না, কিন্তু ওদের কাছ থেকে শয়ে শয়ে ডিএমসি চান্স পাইতেছে। ডিএমসি করছি ঢাকা, এই যে এখন 3টা 4টা মেডিকেল কলেজ আছে, সবগুলোতে এলএফ পাচ্ছে এবং মেডিকেল কলেজ শয়ে শয়ে চান্স পাচ্ছে। মেডিকেল তে যত স্টুডেন্ট আছে মেডিকেল বেশিরভাগই দেখবা যে জিজ্ঞাসা করে দেখবা যে তোমার চান্স পাওয়ার পর দেখবো জিজ্ঞাসা করে এই রাজশাহী কয়জন আছো, দেখবা যে অনেকজন দাঁড়িয়ে যাবে। তো এই জন্য বলতেছি যে ওই রকম নাই, তো সব জায়গায় একই রকম, তো এইরকম পরিস্থিতি। তো আমরা আসি, তো রিসেন্ট এরা জানি অত কথা নাই। দেখো আমাদের এটা চিনা চিনা লাগতেছে, তো কে বলতো আবু সাইদ সম্পর্কে, এরা মুগ্ধ, এরা খুব কষ্ট। তো আমাদের একটা ইয়া, তো এরা এমন কিছু নাই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে কষ্টের একটা, যে একটা মানুষ নিজে বুক পাতা দেয় আর একটা কার জন্যে, আমাদের জন্য। এদের দিকে তাকালে বোঝা যায় যে মানুষ দেশের জন্য কি করতে পারে। আমাদের একটা জিনিস মনে রাখবে যে দেশের জন্য এরা কি হতে পারে, নিজে বুক পাতায় দিছে আমাদের জন্য, আমাদের জন্য। যাতে এখন দেখো আমাদের কোটা, এখন দেখো যে যদি মেধায় যদি এইরকম যদি ইয়া হতো, মেধায় যদি না হয়, কোটায় যদি সব চলে যেত, তাহলে আজকে আমরা চাকরির বাজারে থেকে শুরু করে এই যে তোমরা ভর্তি পরীক্ষা দিবা সেখানেও দেখো খালি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা দিয়েই ভরে যায়, কথাটা বুঝছো? তো এই জন্য বলতেছি আমাদের এরা দিয়ে গেছে, শহীদের প্রতি সম্মান প্রদর্শন করি।
তো এই হচ্ছে আমরা আসি। তো এরা হচ্ছে তোমরা চেনো মুগ্ধ সম্পর্কে, এরা সম্পর্কে জানবো, আমরা জানবো এ সম্পর্কে। ওকে, জানি। তো প্রথমেই কোটা আন্দোলন সম্পর্কে আমরা জানবো যে 5 জুন কি ঘটনা ঘটেছিল। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযুদ্ধ কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করা হয় তা হাইকোর্ট থেকে, যে সরকারি কোটা থাকবে, মুক্তিযুদ্ধ কোটা থাকবে। কয় তারিখে এমসিকিউ আসতে পারে? মুক্তিযুদ্ধ কোটা হচ্ছে অবৈধ ঘোষণা করে কয় তারিখে? 5 জুন। তারপরে 6 জুন হাইকোর্টে দেওয়া রায় বাতিলে বিক্ষোভ শুরু করে কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কত বলছো? ওকে, ওই রাতের বেলায় শুরু করে দিয়েছিল ওরা। তো তারপরে 1 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো নামক একটা কি করা হয়, হচ্ছে একটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র এক সংগঠন গঠন করা হয়। আন্দোলন শিক্ষার্থীরা কি করে? আন্দোলন সূচনা শুরু করে। তো মনে থাকতে পারে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সংগঠনটা তৈরি করা হয় কত তারিখে? 1 তারিখে। এটা এভাবে প্রশ্ন পড়বা। তারপরে পড়বা কি, এই যে তা আন্দোলন 6 জুলাই কি করেছে যে আন্দোলনকারী সব বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্লাস বর্জন করে। তাহলে মনে থাকবে যে ক্লাস বর্জন করা হয় কত তারিখে? 6 তারিখে। এবং বাংলা ব্লকেট কত তারিখে মানে ডাক দেয়? এই 6 জুলাই। তো এটা মনে জান থাকে, বাংলা ব্লকেট এটা মনে জান থাকে, এটা থাকে, এটা মনে জান থাকে সবাই পড়ে। এমসিকিউ ডাক দেয় কত? ওকে, তো এমসিকিউ জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আসল কথা। তারপরে 14 জুলাই কি ঘটনা ঘটছিল? সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে হচ্ছে গণযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর হচ্ছে কি দেওয়া হয়, স্মারকলিপি দেন হচ্ছে দেওয়া হয়। ওই যে স্মারকলিপি দিতে গেছিল সবাই, মনে আছে তো? একটু একটু করে মনে পড়বে, সমস্যা নাই। 14, ওকে। তারপরে ওই যে কি করলো মন হচ্ছে শেখ হাসিনা হঠাৎ করে আমাদের কি করেছিল যে হঠাৎ করে বললো যে রাজাকার নিয়ে একটা কথা হয়েছিল, তো ওটা থেকেই শুরু হয়ে গেল আমাদের তুমি কে আমি কে, এই যে রাজাকার রাজাকার বলে হচ্ছে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগান শুরু হয়ে গেল। তো আমরা কত তারিখে এটা? 14 তারিখে। এটা মনে রাখতে হবে, এগুলো হচ্ছে রিসেন্ট তথ্যগুলো, তো এগুলো থেকে প্রশ্ন হতে পারে। তো এগুলো তথ্যগুলো সংগ্রহ করে তোমরা খাতায় লিখে নাও, সুন্দর করে খাতায় লিখে নিয়ে হতে পারো। আর যারা অনলাইন বা অফলাইনে আমার কাছে বা প্রাইভেট পড়ো, তো তাদের তো এই শিটটাই পেয়ে যাবা। তো এইভাবে করে সংগ্রহ করে দেওয়ার দায়িত্ব প্রত্যেকটা, যে কোন জায়গায় থেকে এমসিকিউ হতে পারে। তো আমরা ওই করি কি, ওই স্যার আজকে এটা পড়া দিয়েছে, কোথায় এইটা পড়তে ওটা পড়তে বিভিন্ন জায়গায় পড়তে পড়তে দেখবো যে আর নিজস্ব পড়াই এই সময় নেই, তখন এই জন্য দেওয়া চান্স হয় না। কিন্তু নিজস্ব কিছু পড়া থাকবে যেগুলো সংগ্রহ করে রাখতে হবে, যেগুলো থেকে আমাদের এমসিকিউ 100% ইম্পর্টেন্ট।
16 জুলাই কি হলো? এটা হচ্ছে প্রথমবার কে শহীদ হলো? শহীদ হন, প্রথম শহীদ হন কে? আবু সাঈদ। তোমাদের তো দেখালাম যে বুক পাতা দিছিল, যে মানুষটা এই যে আমাদের জন্যই বুক পাতা দিয়েছিল, গায়ের লোম দেখো আমাদের শিংয়ের হতে হয়েছে, আমাদেরই ভাই, আমাদেরই ভাই। এইভাবে একটা মানুষ পানি আমাদেরকেই সার্ভিস দিচ্ছিল, মনে করো সবাইকে পানি সার্ভিস দিচ্ছিল, সে মানুষটাকেও মেরে ফেলে দেওয়া হয়েছে। তো যাই হোক, ওটার দিকে না যাই আমরা। তাহলে প্রথমবার হচ্ছে কি শহীদ হনকে আবু সাঈদ 16 জুলাই। এবার আসি 17 জুলাই কি হয়েছে? কমপ্লিট শাটডাউন। কি করেছিল? কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়। এমসিকিউ আসতে পারে, কমপ্লিট শাটডাউন ঘোষণা করে কবে, এইভাবে করে দিতে পারে। তারপরে 18 জুলাই, 18 হচ্ছে জুলাই কি করছিল যে 18 জুলাই কি হয়েছে, দেখো 18 জুলাই হচ্ছে মোবাইল ইন্টারনেট সবগুলো বলতে বন্ধ করে দেওয়া হয়। আর এই 18 জুলাই আমাদের আর একটা ভাই হচ্ছে মুগ্ধ, সে কি করে মাথায় গুলি লেগে মারা যায়। তা 18 তারিখে, 16 তারিখে সবচেয়ে ইম্পর্টেন্ট এর প্রশ্ন যে 16 তারিখে মারা গেছে কে? আবু সাঈদ। 18 তারিখে মারা গেছে কে? শহীদ হয়েছেন কে? মুগ্ধ। আর তার একটা স্লোগান ছিল, কার স্লোগান এটা মনে জান থাকে তার, যে স্লোগান তো না, একটা কথা ছিল যে ভাই পানি লাগবে পানি, পানি লাগবে পানি। ওকে, তো পানি লাগবে পানি, আমরা হচ্ছে এ হচ্ছে কাহিনী। তো আবার 19শে জুলাই 9 দফা দাবি করা হয়েছিল এবং কারফিউ জারি করা হয় রাত্রি 12টার থেকে। ওকে, আবার 21শে জুলাই কি ঘটছিল? 21শে জুলাই হচ্ছে আমাদের হচ্ছে যে 7 জন বিচারপতি পূর্ণাঙ্গ হচ্ছে কোটা পদ্ধতি বাতিল করে 93 আর 7%, বাকি 7%, 93 আর 7 বাকি 7%-এর মধ্যে 5% হচ্ছে মুক্তিযোদ্ধা সন্তান, শুধু মুক্তিযোদ্ধা সন্তান, কিন্তু কথাটা নাতি নাতনি না, সন্তান, একটু কেন কি স্পষ্ট করি, এমসিকিউ কিন্তু খালি কয়েক মেডিকেলে ভর্তি পরীক্ষা হয় কি এমসিকিউ একটু উল্টাপাল্টা ইয়া করে। দেখো 1% প্রতিবন্ধী ও হচ্ছে 1% হচ্ছে আর হচ্ছে তৃতীয় লিঙ্গ, আর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী 1%। তো এটা আবার সেটা কি করছে 23শে জুলাই কি করে, এটা হচ্ছে প্রজ্ঞাপন জারি করে। এই জিনিসটাকেই প্রজ্ঞাপন জারি করা হয় কি 23শে জুলাই। হচ্ছে এখানে এমসিকিউ আসতে পারে যে 93% ও 7% কত তারিখে করা হয়েছিল বা হচ্ছে মুক্তিযোদ্ধা কত পার্সেন্ট, এইভাবে বলতে পারে।
30শে জুলাই হচ্ছে মার্চ ফর জাস্টিস হচ্ছে কর্মসূচি ঘোষণা করা হয়। আর 31শে জুলাই কি করা হয়েছে, হচ্ছে রিমেম্বারি হচ্ছে আওয়ার হিরোস হচ্ছে কর্মসূচি পালন করা হয়। এমসিকিউ আসতে পারে যে এরকমভাবে মার্চ ফর জাস্টিস কত তারিখে, এরকমভাবে হতে পারে। তারপরে এরা হচ্ছে ঘোষণা করা হয় আর পালন করা হয় একই হচ্ছে 1 আগস্ট। কথা হচ্ছে এটা মনে দান থাকে, এটা ঘোষণার তারিখ আর এটা হচ্ছে ঘোষণার তারিখ আর এটা হচ্ছে পালন করার তারিখ। এগুলো সংগ্রহ করে রাখতে হয়। এগুলো সংগ্রহ আমরা দেখো যেহেতু আমরা পড়াবো, কোচিং করাবো, প্রাইভেট পড়াবো, তো আমাদের এগুলো সংগ্রহ করে রাখতে হয়েছে। যখন যে ঘটনা ঘটছে সেই দিন সেটা আসলে লিখে রাখছি। এখন এই যে আজকেই যদি কোনো একটা কিছু ঘটনা ঘটে বা কালকেই কিছু ঘটনা ঘটে, তাহলে তোমরা সেই জিনিসটার সঙ্গে সঙ্গে লিখে রাখবা। কথা হচ্ছে তো এই জন্য এতখানি। আমাদের বেলায় ওই যে মুসা ইব্রাহিম হচ্ছে ওই যে এভারেস্ট ইয়া জয় করার পর তারপরে কি হয়েছিল, তো ওইরকম একটা ঘটনা ঘটছিল, তো তখন হুট করে তারপরে তখন আমাদের বেলায় আবার ওই যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল, তখন ওটা নিয়ে আমাদের জানা লাগছে, তো ওখান থেকেও একটা এমসিকিউ হতে পারে। তো এইরকম হঠাৎ করে কোনো কিছু ঘটনা ঘটে, এই যে রিসেন্টলি পাকিস্তান হচ্ছে কি হোয়াইট ওয়াশ করলো টেস্টে, জানো কে সর্বোচ্চ উইকেট পাইছে, সে সর্বোচ্চ রান করেছে। তো এগুলা সংগ্রহ করে রাখতে হয়, সেই জিনিসগুলো আমরা টেকনিক্যালি জানায় রাখবো, পরে সমস্যা নাই, সবগুলো দিয়ে দেবো। তো হচ্ছে কি এক দফা দাবিতে হচ্ছে কি অসহযোগ আন্দোলন করা হয় হচ্ছে কি, এরা হচ্ছে আমরা পেয়ে গেলাম। এখানেই হচ্ছে দেখো খেয়াল করো, তো এখানেই দেখো এখানে এটা পেয়ে গেলাম। আর 4 তারিখে হচ্ছে কি বৈষম্য হচ্ছে বৈষম্য বিরোধী হচ্ছে ছাত্র আন্দোলন হচ্ছে মার্চ ফর টু ঢাকা হচ্ছে ঢাকা কর্মসূচি ঘোষণা করে, তোমরা তো জানোই সেই কাঙ্ক্ষিত মার্চ ফর টু ঢাকা পালিত করা হয় হচ্ছে কয় তারিখে পালিত করা হয়, ঘোষণা করে 4 তারিখ। ভালো করে একটু বোঝো যে ঘোষণা করে কয় তারিখ, ঘোষণা করা হয় কত, যে ঘোষণা করা হচ্ছে, ঘোষণা করা হলো কত 4 তারিখ, আর কত 5 তারিখে হচ্ছে পালন করা হলো। এটা মনে করে একটু ভালো করে বুঝো, ওকে। তারপরে কি হয়ে ক্ষমতাচ্যুত হয়ে যায় শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত হয়ে যায় আর গণভবন থেকে হেলিকপ্টার যোগে সে দেশ ছাড়েন। তারপরে হেলিকপ্টার বিমানী বিভিন্ন ধরনের কিন্তু হচ্ছে কাহিনী। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেওয়া হয়, সেনাপ্রধান দেন। 6 আগস্ট কি হলো, 12তম সংসদ ভাঙা হয়। এটা খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য যে আবু সাইদকে বিশিষ্ট ঘোষণা করা হয়েছিল কত, কয় তারিখে, 6 তারিখে। একটু কথা মনে রাখো, ওই দিন ওই যে ফুল দিয়ে ইয়া করলো ওটা আমরা লিখে করে রাখছি তাই। তারপরে আবার হচ্ছে 8ই আগস্ট কি করা হলো, অন্তর্বর্তী সরকার গঠন, 17 জন উপদেষ্টা, কয়জন উপদেষ্টা ছিল তো, আর প্রধান উপদেষ্টা কি ডক্টর ইউনূস, আর আসিফ মাহমুদ হচ্ছে কি ছিল? ক্রীড়া মন্ত্রণালয় আর শ্রম মন্ত্রণালয়ের জন্য। আর নাহিদ হচ্ছে ইসলাম ডাক ও হচ্ছে কি, তাহলে আসিফ মাহমুদ হচ্ছে আমাদের দুইজনা ঢাকায় বিশ্ববিদ্যালয়ে ওই দুইজনের জন্য একটু বেশি ইয়া থাকে সমন্বয়ক হিসেবে, তো এই জন্য ওই দুইজনটাই আমরা মনে রাখবো, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আর একটা হচ্ছে শ্রম ও হচ্ছে কর্মসংস্থান মন্ত্রণালয়ে হচ্ছে আসিফ মাহমুদ, আর নাহিদ হচ্ছে ডাক ও টেলিযোগ আর তথ্য প্রযুক্তি হচ্ছে কি মন্ত্রণালয় এই দায়িত্ব গ্রহণ করে। কয় তারিখ? 8 তারিখ। তো এই তথ্যগুলো আমরা জানলাম। তো এইভাবে করে আমরা প্রত্যেকটা তথ্য যদি আমরা ভালো করে খুঁটে খুঁটে বুঝতে পারি, জানতে পারি, তাহলেই কিন্তু হয়ে যায়। এ হচ্ছে মনে জান থাকে। তো আমরা এই হচ্ছে তথ্যগুলো জানলাম যে এটা হচ্ছে প্রাথমিক একটা তথ্য। একটা জিনিস খেয়াল করো যে আমরা ওটা হচ্ছে জানছি ইয়া সম্পর্কে, এই যেহেতু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনূস, তাহলে ডক্টর ইউনূস সম্পর্কে আমাদের ভালোভাবে জানা দরকার আছে, কারণ ওনার সম্পর্কে এমসিকিউ আসবে, এটা নিশ্চিত। তো তাহলে এরা যদি নিশ্চিত থাকে তাহলে আমরা একটু ভালো করে পড়ি ওনার সম্পর্কে। তো এবারে আসি, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে কি, তিনি 2024 সালে 8ই আগস্ট থেকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করে। তাহলে আমরা জানি তার জন্ম হচ্ছে জানবো, তারপরে জন্মস্থান জানবো যে চট্টগ্রাম জেলার হচ্ছে হাটহাজারী হচ্ছে উপজেলার বাথুয়া গ্রাম। তিনি এত সালে অর্থনৈতিক বিভাগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অর্থনৈতিক বিভাগে হচ্ছে কি অধ্যাপক হিসেবে যোগদান করেন, এখন হচ্ছে বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করে এত সালে, কিন্তু গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে, এটি আনুষ্ঠানিক প্রতিষ্ঠিত হয়, এটা আনুষ্ঠানিকভাবে যদি কথা লেখা থাকে তাহলে এত সালে টাঙ্গাইল। ওকে, সবচেয়ে very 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 important, তিনি 2006 সালে নোবেল পুরস্কার লাভ করেন যৌথভাবে, যে কি তার গ্রামীণ ব্যাংক প্লাস হচ্ছে ইয়া শান্তিতে নোবেল পুরস্কার পান। কত কিসে পান? শান্তিতে নোবেল পুরস্কার পান। তাহলে এরা হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পান। তো এই হচ্ছে কাহিনী। তো তাহলে নোবেল পুরস্কারের দিক দিয়ে বাংলাদেশি প্রথম, মানে সে হচ্ছে বাংলাদেশি প্রথম মানুষ যে নোবেল পুরস্কার পেয়েছে। আবার গোটা ভারত উপমহাদেশে যদি চিন্তা করি তাহলে সেটা সে সপ্তম মানুষ। আর বাঙালি হিসাবে তাকে যদি চিন্তা করি তাহলে তিনি হচ্ছে তৃতীয় বাঙালি। আর মুসলিম হিসাবে যদি চিন্তা করি যে 11তম মুসলিম হিসাবে সে পায়। কথা বুঝছো? তো এমসিকিউ আসতে পারে যে প্রথম বাংলাদেশি হিসাবে নোবেল বিজয়ীকে, বা এবং বলতে পারে যে উপমাসে কততম হচ্ছে ভারতীয় উপমহাদেশে কততম ডক্টর ইউনূস হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পান, তাহলে 7তম। তো এরকম করে এমসিকিউ চেঞ্জ হতে পারে। তো আরও কিছু ডক্টর ইউনূস সম্পর্কে তথ্য জানবো যে ডক্টর ইউনূসের কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার আছে। তো এত পুরস্কার মেডিকেলের জন্য লাগবে না, শুধুমাত্র দুই একটা প্রশ্ন এদের প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পায়, তো এটা অতটা লাগবে না, কথা বুঝছো? তো এরকম এলা হচ্ছে প্রত্যেকটা একটা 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 করে কি হয় দেখে নিতে পারো যে স্বাধীনতা পুরস্কার লাভ করে, তো এরা পড়তে পারো যে স্বাধীনতা পুরস্কার তো একটু, তো এরা একটু ভালো একটা জিনিস। ওকে, তারপরে হচ্ছে যেহেতু আমরা মেডিকেল পরীক্ষা দেবো, এরাও মনে রাখতে পারো যে বিশ্ব খাদ্য, তারপরে সিডনি শান্তি পুরস্কার, এরা একটু না দেখতে পারো। তারপর এরা দেখতে পারো ইন্দিরা গান্ধী পুরস্কার ইন্ডিয়া, এটা ইম্পর্টেন্ট একটা আছে। তারপরে এটা হচ্ছে রেড ক্রস, এটাও ইম্পর্টেন্ট আছে একটা কত জিনিস, তো এরা মনে রাখো। তো এই হচ্ছে তার পদক কবে কোন সালে এটা দিলে দিতে পারে, দুই একটা মনে রাখো, সবগুলো পড়ার প্রয়োজন নাই। তো এইগুলো একটা না পড়ে নিবা যে ডক্টর ইউনূস সম্পর্কে, এরা অবশ্যই আমাদের জানা দরকার, কারণ মেডিকেলে ভর্তি পরীক্ষায় বুঝছো কোথাতে এই জন্য রাত দিন যারা দেখবা যে চান্স পেয়েছে তাদের চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায়, এই জন্য বলতেছি এই কাহিনী করতে হবে। জাতীয় সঙ্গীত সম্পর্কে তোমাদেরকে বলতে চাইছিলাম যে জাতীয় সঙ্গীত সম্পর্কে একটু বলতে চাই, কারণ জাতীয় সঙ্গীত সম্পর্কে একটু ভাইরাল হচ্ছে। তো সে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, কথা হচ্ছে নেই, ওকে, কেউ প্রপোজ করলেও পরে যে আমার সোনার বাংলার পরের লাইন লাউঠেলা। ওকে, তো আমরা দেখো গীতিকার, গীতিকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, সুরকার গগন হরকারা, রবীন্দ্রনাথ কর্তৃক কি সুরাপিত হয় হচ্ছে 1905 সালে, এটা মনে রাখো খুব ইম্পর্টেন্ট তথ্য এটা। সুরকার হচ্ছে গীতিকার। চলচ্চিত্রায়ন জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে এটা কিন্তু সর্বপ্রথম ব্যবহার করা হয়েছে, খুবই ইম্পর্টেন্ট যে আমার সোনার বাংলা কোথায়। তো একটা জিনিস খেয়াল করে দেখো, খুব সুন্দর সুন্দর তথ্যগুলো আমি সংগ্রহ করে তোমাদেরকে দিচ্ছি। দেখছো এগুলা দেখবা যে তুমি গাইড বই বা ইয়া খুঁজতে দাও, তো আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা তাই না যে এখান থেকে পড়লাম হুট করে এখানে পেয়ে যাবো, এত সহজ না যে সাধারণ। তো তোমার টেকনিক খাটা জিনিসপত্র সংগ্রহ করে রাখা পড়তে হবে। তারপরে দেখে বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে এটা এমসিকিউ আসে যে এটা কার প্রেক্ষাপটে হচ্ছে রচিত। ওকে, তো জাতীয় সঙ্গীত এদের 1905 সালে গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষিত হয় কত? ঘোষিত হয় হচ্ছে 1900 সালে। প্রথমবার 10 লাইন জাতীয় সঙ্গীত হিসাবে অনুমোদন পায় হচ্ছে 1972 সালে 1 জানুয়ারি, প্রথমবার অনুমোদন। আর রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়ে সে হচ্ছে কি বাউল গানের সুর থেকে। তো এই যে আমাদের জাতীয় সঙ্গীত সম্পর্কে জানলাম, এই যে ইম্পর্টেন্ট তথ্য, মানে সুরকার এটা, চিত্রায়ন এটা হচ্ছে, আর এই প্রেক্ষাপট, এই প্রথম 3-4টা লাইনটা খুবই ইম্পর্টেন্ট, এটা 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 তো খুবই ইম্পর্টেন্ট। এই জাতীয় সঙ্গীত সম্পর্কে জানা নেবা, এটা খুবই ইম্পর্টেন্ট, সো ভালো করে পড়বা। এরপরে থাকবে হচ্ছে জনপদ, তো আমাদের প্রথম শুরু হবে। তো আজকে এই পর্যন্তই, আর একটা ক্লাস আসবে। তো একটা কথা বলি, পরপর ক্লাস, এই মানে জিকের ক্লাস, তারপরে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি তোমরা যারা পড়ো বাসায়, তো এখানে জানি না সবগুলো দিতে পারবো কিনা তাড়াতাড়ি অতি দ্রুত, কিন্তু তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অতি দ্রুত যদি কোনো কিছু ছাড়ি তাহলে পেয়ে যাবা। আর প্রত্যেকটা আইডি আমাদের বইয়ের শুরু হবে জনপদ দিয়ে, মানে আমাদের পড়া শুরু, তো ওখান থেকে একে শুরু, পরপর হচ্ছে বিভিন্ন ধরনের আমল থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টেপ বাই স্টেপ কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো টপিক নিয়ে আলোচনা করে শেষ করে দেবো। আর ওগুলোই যদি পড়ো বারবার তাহলে ওর মধ্যেই কোন পেয়ে যাবা ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।